হরে কৃষ্ণ। চলে আসছে জন্মাষ্টমী ব্রত। এই ব্রতটি আমরা কবে পালন করব, 26 তারিখ না 27 তারিখ? এই ব্রত নিয়ে অনেকেই অনেক সিদ্ধান্ত নিয়েছেন। 26 তারিখে অনেকে পালন করবেন, অনেকে 27 তারিখে, কিন্তু সঠিক কোনটা, 26 না 27, এ বিষয়ে আমরা অবশ্যই জেনে নেব। এবং তার সঙ্গে সঙ্গে জানব যে এই ব্রতের যে তিথিটা, অষ্টমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে এবং এই ব্রতের পারণ কখন আছে সে বিষয়ে আমরা জানব। তারপর আমরা জানব এই ব্রতের সংকল্প মন্ত্র কী আছে, এই বিষয়ে আমরা জানব। তারপরে পরে সঙ্গে সঙ্গে জানব যে এই ব্রতের ফলে কি কি ফল লাভ করা যায় এবং এই ব্রত না করলে কি হয় এবং এই ব্রতের বিশেষ কিছু তথ্য আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। তাই শুরু করছি পর্বটির সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। এই তিথিটি কখন শুরু হচ্ছে প্রথমে আমরা জানব যে সপ্তমী বিদ্যা হচ্ছে কি না, এই তিথির সম্পর্কে আমরা জেনে নিই। তিথিটি শুরু হবে 9 ভাদ্র দিবা 8টা বেজে 38 মিনিটে। দিবা 8টা বেজে 38 মিনিটে শুরু হচ্ছে 9 ভাদ্র 26শে আগস্ট এবং 27শে আগস্ট 10ই ভাদ্র যথারীতি দিবা 6টা 49 মিনিট পর্যন্ত থাকছে অষ্টমী তিথি। অতএব এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে অষ্টমী বিদ্যা হচ্ছে না। অতএব আমাদের এই ভারতবর্ষে বা বাংলাদেশ, তারপরে আপনার জাপান, চীন, তারপরে আমেরিকা, অস্ট্রেলিয়া, বিভিন্ন পৃথিবীর বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ জায়গাতেই কিন্তু 26শে আগস্টই পালন করা হবে এই জন্মাষ্টমী ব্রত। তবে পশ্চিমবঙ্গের মদন গুপ্তের পঞ্জিকা মত অনুযায়ী গোস্বামী মতে 27শে আগস্ট এই তিথিটি, এই ব্রতটি পালন করা হবে। কিন্তু আপনার স্বার্থ মতে বিশেষভাবে আমরা যেটা দেখলাম যে সপ্তমী বিদ্যা হচ্ছে না বলে 26 তারিখে আমরা পালন অবশ্যই করব। এবারে আমরা জানব যে এই নক্ষত্র সম্পর্কে, যে রোহিণী নক্ষত্র, রোহিণী নক্ষত্রের অবস্থানটা আমরা জেনে নিই। অবস্থান হচ্ছে 26শে আগস্ট। এই নক্ষত্রটি 9টা বেজে 25 মিনিটে, রাত্রি 9টা বেজে 25 মিনিটে শুরু হচ্ছে রোহিণী নক্ষত্র এবং 27শে আগস্ট রাত্রি 8টা বেজে 33 মিনিট পর্যন্ত অবস্থান করছে রোহিণী নক্ষত্র। এক্ষেত্রেও কিন্তু 26 তারিখেই পড়ছে জন্মাষ্টমী ব্রত। এবারে আমরা সংকল্প মন্ত্র জানব। প্রথমে আমরা সংকল্প মন্ত্র এই জন্যই জানব কারণ এটা প্রথমে আমাদের প্রয়োজন আছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই প্রাত মুহূর্তে, ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করার পরে পরেই তিলক আচমন স্নানাদি সমাপন করে তিলক আচমন করবেন, বৃন্দাদেবীকে জল প্রদান করবেন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন এবং তার সঙ্গে সঙ্গেই এই সংকল্প মন্ত্রটি প্রথমেই পাঠ করবেন। তারপরে আপনার গৃহ মন্দির যেটা আছে সেটা আপনি সেখানে প্রবেশ করবেন। তো সংকল্প মন্ত্রটা অবশ্যই জেনে নিন, অনেকেই হয়তো জানেন না, যারা জানেন খুবই ভালো। তাই সংকল্প মন্ত্র পাঠ অবশ্যই করবেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে অদ্বৈস্থিতা নিরাহার স্বভূতে পরমেশ্বরা ভক্ষামি দেবকী পুত্রাস্মি না জন্মাষ্টমী ব্রতে।
অদ্য স্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিতা ভোক্ষ্যে অহং পুণ্ডরীকাক্ষং শরণং মে ভব অচ্যুত। হে পরমেশ্বর, হে দেবকীনন্দন, আমি অদ্য অর্থাৎ আজ জন্মাষ্টমী ব্রতে উপবাসী থাকিয়া পরদিন আহার করিব। হে পুণ্ডরীকাক্ষ, আজ অর্থাৎ অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কল্ল অর্থাৎ কাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণস্থান হন। এই হচ্ছে আপনার সংকল্প মন্ত্র। অতএব সংকল্প মন্ত্র পাঠ আমরা অবশ্যই করব। সংকল্প মন্ত্র পাঠ না করলে কি হবে? না করলে আপনার যে ব্রতের যে সুফলটা সেটা আপনি কিন্তু পাবেন না। তাই সারাদিন যে কর্মটা করবেন, সারাদিন থেকে একেবারেই আপনার তিলক আচমন থেকে শুরু করে তারপর দিন পারণ পর্যন্ত, আপনার জন্মাষ্টমী ব্রতের পারণ পর্যন্ত যে সমস্ত কর্মগুলি ক্রিয়াদি সম্পন্ন আপনি করবেন, সমস্ত কর্মের সুফল আপনি পাবেন এই সংকল্প মন্ত্র পাঠ করলে, নচেত পাবেন না। তাই যাকগে, এই সংকল্প মন্ত্র আমরা জানলাম। এবারে বিশেষ কিছু তথ্য আমরা জেনে নিই। তথ্যটি হচ্ছে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চারি জাতি কিন্তু পালন করতে হবে। এই বাধ্যবাধকতা নেই যে অমুকে পালন করবে অমুকে পালন করবে না, সেটা কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। অতএব চার চার বর্ণের মানুষই বিশেষ ভক্তি শ্রদ্ধা সহকারেই পালন করতে হবে জন্মাষ্টমী ব্রত। এবারে বলি যে ভবিষ্য পুরাণ অনুযায়ী এই ব্রতের ফলে কি কি ফল লাভ করা যায়। সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করা যায়, ভগবত কৃপা লাভ করা যায়, ভগবানের অসীম কৃপা লাভ করা যায়, ভগবত ধাম প্রাপ্ত হওয়া যায় এই ব্রত করলে। এবং বিষ্ণু পুরাণে উল্লেখ আছে এই ব্রত না করলে কি হয়। এই ব্রত না করলে শকুন, মানুষ, বাজ পাখি এই সমস্তের যে মাংস আহার করে যে পাপ সঞ্চয় হয়, যে পাপ স্পর্শ করে, সেই পাপ স্পর্শ করে এই ব্রত না করলে। অতএব বুঝতেই পারছেন যে এই ব্রত করাটা কতটা মাহাত্ম্য রাখে। এই ব্রত যদি না করা যায় তাহলে সমস্ত পাপ তাকে স্পর্শ করে এবং বহুকাল ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এবং কোনো জ্ঞানী ব্যক্তি হয়ে, অর্থাৎ যে জানে যে জন্মাষ্টমী ব্রত আজ, এই জন্মাষ্টমী ব্রত করা ভালো, তবুও যদি না করে তাহলে তাকে সর্পজনিতে জন্মগ্রহণ করে পরের জন্মে বা আবার মৃত্যুর পরে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই বহুকাল ধরে এই যে বিষয়গুলো, এটা বিষ্ণু পুরাণে উল্লেখ করা হয়েছে। এবারে আমরা জেনে নেব যে তথ্যটি, যে ভগবান কিভাবে কখন আবির্ভূত হচ্ছেন। প্রথমেই একটি কথা আরও বলে রাখি যে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অবতার নন, তিনি হচ্ছেন অবতারী। অর্থাৎ তিনি পূর্ণ শক্তি রূপে বিরাজ করছেন, অবতীর্ণ হচ্ছেন এই ধরার বুকে ধরিত্রী দেবীকে রক্ষা করবার জন্য, ধর্মকে স্থাপন করবার জন্য। আমরা তো গীতাতেই জানি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজম্যহম পরিত্রাণায় সাধুনম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এগুলো কথা তো আমরা জানি। তাই সেরকমই ধর্মকে স্থাপন করবার জন্য, সাধুদের পরিত্রাণ করবার জন্য, দুষ্টকে দমন করবার জন্য ভগবান অবতীর্ণ হন। কিন্তু তাই ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন কি অবতারী। আর বাকি যে অবতারগুলো হয়ে এসেছে সেটা হচ্ছে অবতার, কারণ তিনি হচ্ছেন মূল শক্তি। মূল শক্তি থেকে এরা বীর। যেমন রাম, ভগবান শ্রী রামচন্দ্র তিনি হচ্ছেন অবতার, শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি হচ্ছেন অবতার, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অবতারী। এটা সবসময় মনে রাখবেন। তাই এই অবতারী সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেব যে আপনার যে চারটি যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগ 1000 বার আবর্তিত হওয়ার পরে 28 বার, 1000 বার আবর্তিত হচ্ছে। এবং এই যে 1000 বার আবর্তিত হচ্ছে, এরকমভাবে 28 বার আবর্তিত হওয়ার পরে আমাদের মনুষ্যকুলের যে হিসেব সেটা বলছে 432 কোটি, 432 কোটি বছর যখন পূর্ণ হবে তখন 1000 বার আবর্তিত হয়। হ্যাঁ, এরকম 28 বার, 28তম চতুর্যুগের দ্বাপর যুগে তৃতীয় সন্ধ্যায় রোহিণী নক্ষত্রে অষ্টমী তিথিতে কৃষ্ণপক্ষে যখন সূর্য সিংহ রাশিতে প্রবেশ করে এবং চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করে, তখনই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ শক্তি নিয়ে অবতীর্ণ হন ধরিত্রী দেবীর বক্ষে। এরপরে আমরা জানব যে এই ব্রতটি আমরা কিভাবে পালন করব। আমরা প্রথমেই জানলাম যে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতে হবে, তিলক আচমন এসব করতে হবে। এসব সমস্ত ক্রিয়াদি সুসম্পন্ন করে দেওয়ার পরে, সংকল্প মন্ত্র করার পরে গৃহ, আপনার যে বাড়ির যে গৃহমন্দির সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পরে তারপরে সকল দেবদেবীর পূজা আরতি সেরে নেওয়ার পরে এবারে একটি পাত্রে গোপালজিকে রাখবেন এবং পুজো আরতি করবেন। এবং পূজা আরতি করে নেওয়ার পরে দুপুরবেলা যথারীতি আপনি সেখানে ভোগ আরতি করতে পারেন। পূজা আরতি করার পরে ভোগ আরতি করবেন। ভোগ আরতি করে নেওয়ার পরে সন্ধেবেলায়ও সন্ধ্যা আরতি করবেন। তারপরে আপনার রাত্রিবেলা যখন সঠিক যে সময়টা রাত্রি 12টা, তার পূর্ব মুহূর্তেই 11টা বেজে 48 মিনিটেই এই অভিষেক বিষয়টি আপনাকে সেরে নিতে হবে। অভিষেক বিষয়টি হচ্ছে সুন্দর করে গোপালজিকে একটা পাত্রে বসাবেন, তাম্রপাত্র হলে খুব ভালো। সেখানে ফুল ছড়িয়ে পাত্রের উপরে রাখবেন। পাত্রের উপরে রেখে দেওয়ার পরে সেখানে পুষ্পের ওপরে গোপালজিকে রাখার পরে তারপরে পুরাতন বস্ত্র খুলে নেবেন, নতুন বস্ত্র পরিধান করাবেন। পরে আগে অভিষেক করবেন, তারপরে স্নান আদি সমাপন করতে হবে। সেটা কি ঘি দিয়ে, মধু দিয়ে, অগরু দিয়ে, চুয়া চন্দন, বিভিন্ন প্রকার দ্রব্য দিয়ে আপনি ভালো করে মাখিয়ে তারপরে স্নান করাবেন। দুগ্ধ স্নান করাবেন, গোলাপ জল দিয়ে স্নান করাবেন, দই স্নান করাবেন, দই দিয়ে স্নান করাবেন, তারপর শুদ্ধ জলে স্নান করিয়ে তারপর ভালো করে গোপালজিকে পরিষ্কার করে মুছবেন। মোছার পরে গামছা দিয়ে মোছানোর পরে তারপর তাকে নতুন বস্ত্র পরিধান করাবেন। পরিধান করিয়ে তারপর সিংহাসনে ভালো করে রাখবেন। তারপরে এবার পূজা আরতি শুরু করবেন। যথারীতি পূজা আরতি অবশ্যই গোপালজির করবেন। এই পুজো পাঠ করার পরে এবার ভোগ যা আপনার সাধ্য অনুযায়ী ভোগ নিবেদন করবেন। যেমন লুচি আছে, পায়েস আছে, ছানা, ঘি, মাখন, বিভিন্ন দ্রব্য, মিষ্টি, মিষ্টান্ন, পরমান্ন আপনি নিবেদন করতে পারেন প্রসাদ হিসেবে, অবশ্যই সেটাকে ভোগ লাগাতে পারেন। তো রাত্রিবেলা যথারীতি 12টার সময় শঙ্খধ্বনি করবেন, উলুধ্বনি করবেন। শঙ্খধ্বনি উলুধ্বনি করতে করতেই স্বাগত জানাবেন গোপালজিকে। অভিষেক করার পরেই কিন্তু শঙ্খধ্বনি উলুধ্বনি করবেন। অভিষেক করতে করতে 12টা বাজবে, 12টার সময় আপনি শঙ্খধ্বনি উলুধ্বনি করবেন এবং স্বাগত জানাবেন গোপালজিকে ভালো করে স্বাগত জানিয়ে তারপরে পুজো আরতি এই সমস্ত কিছু করবেন। তো এই ছিল সংক্ষিপ্তভাবে আমরা জানতে পারলাম যে গোপালজির পুজো আরতি কীভাবে করব। এবারে আমরা জানি বিশেষ আর একটি তথ্য, যে সেই দিনে এক নাম সংকীর্তন, পদাবলী কীর্তন শ্রবণ করবেন, গীতা পাঠ, ভাগবত পাঠ যথাবিধি আপনি সেদিন শ্রবণ করবেন বা পাঠ করবেন। এইভাবে যথারীতি ভক্তি শ্রদ্ধা সহকারে অবশ্যই পালন করুন জন্মাষ্টমী ব্রত। এই পর্যন্তই আজ। হরে কৃষ্ণ।